আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আসেন তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ নাযিল করে। আল্লাহ বলেন, পড়েন আমার সাথে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ওয়া মালা, ইন্না মানে নিশ্চয়, মালা মানে ফেরেশতা, নাম কি বলেন? মালা মানে কি সবাই বলেন? মালা মানে হলো ফেরেশতা। আল্লাহ বলেন ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলেন নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা তারা সবাই মিলে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত বর্ষণ করেন। বিশেষ করে আল্লাহ এবং ফেরেশতারা যার পরে রহমত বর্ষণ করেন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং ফেরেশতারা রহমত বর্ষণ করেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার পরের আয়াতে বলেন ইয়া হে ঈমানদার, আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানের সো আমানু, সাল্লু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুনিয়ার মানুষ শোনো, আমি এবং আমার ফেরেশতারা বিশ্বনবীর শানে রহমত বর্ষণ করি, আর তোমরা সেই নবীর শানে সবাই মিলে দুরূদ সালাম পাঠ করে দাও। সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি আমরা পড়ি কি পড়ি না? প্রতিদিন খুতবার শুরুতে পড়ি না? আল্লাহর কোরআনের আয়াত এটা সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা, এই সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত এটি। আল্লাহ বললেন যে আমরা যারা ফেরেশতা সহ আছি আমরা বিশ্বনবীর শানে রহমত বর্ষণ করি, আর তোমরা তার নামে দুরূদ সালাম পড়ো। তাহলে এক নাম্বার কি করতে হবে? জোরে বলেন। এক নাম্বার হলো দুরূদ সালাম পড়তে হবে। বিশেষ করে বিশ্বনবীর শানে এই বারোই রবিউল আসলে বিশ্বনবীর মহব্বতে প্রেম ভালোবাসা সবটুকু উজাড় করে দিয়ে তার শানে দুরূদ সালাম পড়ার দরকার আছে না নাই বলে? দুই নম্বর হলো রাসূলের সিরাত নিয়ে আলোচনা করা। সিরাত, রাসূলের যে জীবনী আছে এই জীবনী আমরা বেশি বেশি করে পড়ব, আমরা গবেষণা করব, আমরা জানব এবং একজন আরেকজনকে বলবো প্রয়োজন বোধে। দরকার আছে না নাই? রাসূল পৃথিবীতে কিভাবে আসলেন, তার জন্ম কিভাবে হয়েছে, তিনি কিভাবে এই পৃথিবীতে জন্ম ভূমিষ্ঠ হলেন, এই বিষয়গুলা নিয়ে সিরাত নিয়ে বেশি বেশি করে তার জীবনী নিয়ে আলোচনা করা দরকার। দুই নম্বর আমল। তিন নম্বর হচ্ছে সপ্তাহে কমপক্ষে দুইটা সিয়াম পালন করা। কয়টা?
দুইটা। কি বারে কি বারে? বিশ্বনবী প্রতি সপ্তাহে দুইটা সিয়াম পালন করতেন, সোমবার আর বৃহস্পতিবার। কবে? সোমবার আর বৃহস্পতিবার দুইটা সিয়াম পালন করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবার কেন আপনি বিশেষ করে সিয়াম পালন করেন? বিশ্বনবী বললেন, জালিকা মা উলিতে দিন আমার জন্মের দিন, ওয়া উনসিলা আলাইহি ফি, এই দিন আমার প্রতি কোরআন নাজিলের দিনের জন্য সোমবার আমি বিশেষ করে সিয়াম পালন করি।